আজ তৈরি করব ফুলকপি ডিম দিয়ে একটা ভর্তার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভর্তাটা ডিম আর ফুলকপি দিয়ে করলেও কিন্তু মাছ মাংসর থেকে কম টেস্ট মনে হয় না। এই ভর্তার জন্য এখানে আমি ছোট সাইজের একটা ফুলকপিকে ছোট করে কেটে তারপরে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করে তারপরে আমি ফুলকপিগুলি উঠিয়ে নিচ্ছি। ফুলকপি ভালোভাবে সিদ্ধ হতে হবে। যখন ফুলকপিগুলি সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু পানি থেকে উঠিয়ে নিচ্ছি। পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে ফুলকপিগুলিকে আমি রেখে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে প্যানটাকে একটু গরম করে তারপরে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি একটা ডিম ভেজে নিচ্ছি, আপনারা চাইলে পাড়িয়ে দিতে পারেন। একটা ডিম আমি ভেজে নিচ্ছি, তারপরে ডিমটাকে একটু ঝুরি করে নিয়েছি। তো ডিমগুলি ভেজে এক সাইডে রেখে দিচ্ছি। ডিম ভেজে আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটাকে ভেজে নেব। মরিচটা ভাজা হয়ে গেলে মরিচটা উঠিয়ে নিচ্ছি। মরিচ উঠিয়ে এ প্যানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট করে কেটে। টমেটোকেও আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা একটু সিদ্ধ হয়ে না যায়। টমেটোটা যেমন কিছুক্ষণ ভাজার পরে একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দেব সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কুচি করে তারপরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশি পরিমাণ ভাজবো না, যেন পেঁয়াজটা নরম হয়ে যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়, এই পর্যন্তই ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজলে ভালো সেন্ট আসে না, এর জন্য পেঁয়াজটাকে কম ভেজেই আমি উঠিয়ে নেব। আপনারা চাইলে যার বেশি ভাজা পছন্দ তারা বেশি করে ভাজতে পারেন। আমার কাছে মনে হয় যে পেঁয়াজটা একটু নরম থাকলেই ভর্তার মধ্যে দিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে ভর্তাটা খেতে ভালো লাগে। টমেটোগুলি যখন পোড়া পোড়া ভাজা হয়ে গেছে টমেটোগুলি কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখন একটু বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ফুলকপি। সিদ্ধ করা ফুলকপিটাকে চুলার জালটাকে হাইতে রেখে ফুলকপিটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একটু লালচে কালার না হয় ততক্ষণ পর্যন্ত ফুলকপিটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে শুকনা মরিচ ভেঙে নিচ্ছি। শুকনো মরিচটা ভেঙে তারপরে মিক্স করে নিচ্ছি।
যারা ঝাল বেশি পছন্দ করে তারা চাইলে এখানে কিন্তু কাঁচামরিচও দিতে পারে। আমার কাছে ঝালটা একটু কম পছন্দ, এর জন্য আমি ঝালটা কম দিয়েছি, কারণ বাচ্চারা খাবে, ঝালটা কম হলেই কিন্তু বাচ্চারা খেতে পারে। ডিম, পেঁয়াজ, লবণ দিয়ে টমেটোগুলি ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ ধনিয়া পাতা কুচানো। ধনিয়া পাতাটা একটু বেশি পরিমাণ দিয়েছি। এখন ধনিয়া পাতাতে কিন্তু প্রচুর পরিমাণ সেন্ট থাকে। ধনিয়া পাতা যে কোনো ভর্তাতে বেশি পরিমাণ দিলেও কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। তো এখন ফুলকপিগুলি আবারও মেখে নেব। ফুলকপিগুলি ভালোভাবে মেখে তারপরে আমি এই ভর্তা মিশ্রণের সাথে মিক্স করে নেব। এভাবে আলাদা করে পেঁয়াজটাকে মাখিয়ে নিলে ভর্তাটা কিন্তু ভালো লাগে। তো এখন পেঁয়াজ মরিচ একসঙ্গে আবারও দিয়ে দিচ্ছি ফুলকপি। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়।